আজ আমি আপনাদের নিয়ে চলেছি ভারতের সেই অপরূপ এক রাজ্যে, যাকে বলা হয় দেবভূমি, অর্থাৎ দেবতাদের বাসস্থান উত্তরাখণ্ড। এই রাজ্যের বুকে যত না মন্দির আছে, তার থেকেও বেশি আছে পাহাড়, বন, ঝর্ণা আর আকাশ ছোঁয়া সৌন্দর্য।
সকাল সকাল বাগেশ্বর থেকে হোটেল ছেড়ে আমরা দর্শন করতে এসেছি বৈদ্যনাথ টেম্পল। এই বাগেশ্বরে এখানে একটি বৈদ্যনাথ টেম্পল আছে, অতি প্রাচীন পুরনো একটি শিব মন্দির। সেটা আমরা দর্শন করে উত্তরকাশীর দিকে যাত্রা করছি। এখন আমরা জাস্ট ঢুকবো বৈদ্যনাথ টেম্পলে। পাহাড়ে এরকম অতি প্রাচীন প্রাচীন কিন্তু মন্দির থাকে, যেমন উত্তরাখণ্ডে সবথেকে পুরনো এবং বিখ্যাত মন্দির যেটা আমরা সবাই জানি সেটা হচ্ছে কেদারনাথ। কেদারনাথ, বদ্রীনাথ। এই উত্তরাখণ্ডকে বলে দেবভূমি, তার কারণ এখানে এত মন্দির রয়েছে পুরনো পুরনো, এবং এটা যেন স্বর্গের একটা রাজ্য, শিবের যেন এখানে বাস। তাই বাগেশ্বরে বৈদ্যনাথ টেম্পলে আমরা সবাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ছুটে চলেছি বৈদ্যনাথ টেম্পল দর্শন করতে।
উত্তরাখণ্ড শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটা একটা অনুভব, এটা একটা শুদ্ধ প্রশ্বাস, একটা শান্তির নাম। যখন আপনি গাড়িতে করে পাহাড়ি রাস্তায় চড়তে থাকেন, তখন আপনার পাশে ছুটে চলে খরস্রোতা নদী।
আমরা জাস্ট পুজো নিলাম। এই হচ্ছে বৈদ্যনাথ টেম্পল উত্তরাখণ্ডে বাগেশ্বরে, অনেক প্রাচীন একটি মন্দির।
আনুমানিক 1200 বছর আগেকার মন্দির, এটা পুরনো মন্দির। এখানে লেখাও আছে। এখানে সবই শিলা, আসল শিলা হচ্ছে মেন মন্দিরে।
কত্তুরি রাজবংশের রাজারা এই মন্দিরটা তৈরি করেছে।
কর্তৃ রাজবংশী রাজারা এই মন্দিরটি তৈরি করেছিলেন। এখানে এই মন্দির ছিল না আগে, আগে জাস্ট এই শিলা পাওয়া গেছে এখান থেকে, তারপর এই মন্দিরটা স্থাপন করা হয়েছে, তাও অনেক পুরোনো আমলের।
উপরে মেঘে ঢাকা পাহাড়ের মাথা আর আশেপাশে শোঁ শোঁ করে বয়ে যায় ঠান্ডা হাওয়া। মনে হয় যেন প্রকৃতি আপনাকে নিজের কোলে টেনে নিচ্ছে। উত্তরাখণ্ডের মুন্সিয়ারি, আলমোড়া, কৌশানী, চোপতা, নৈনিতাল, বদ্রীনাথ বা কেদারনাথ, প্রতিটি জায়গা যেন এক একটি চিত্রপট। এখানকার পাহাড়গুলো এক একটা জীবন্ত কবিতা। আপনি যদি ভোরে উঠে দেখেন কিভাবে সূর্য পাহাড়ের গায়ে আলতো করে আলো ঢেলে দিচ্ছে, তাহলে বুঝবেন প্রকৃতি কি অসাধারণ শিল্পী। এখানে আপনি শিখবেন কিভাবে প্রকৃতির সঙ্গে কথা বলতে হয়, শব্দ ছাড়াও।
আমরা এখন রয়েছি গোয়ালদাম, আর আমাদের সামনে এখন দেখা যাচ্ছে দূরে ত্রিশূল পর্বত।
ওই যে গ্লেসিয়ারে ত্রিশূল পর্বত দেখা যাচ্ছে।
কখনো ঝর্ণার গর্জনে, কখনো পাখির ডাকে, কখনো নিঃশব্দ পাহাড়ের স্তব্ধতায়, সব কিছু মিলে গড়ে তোলে এক অদ্ভুত শান্তি, যেটা শহরের কোলাহলে কখনো খুঁজে পাওয়া যায় না। উত্তরাখণ্ডের পাহাড়ে আপনি শুধু ভ্রমণ করবেন না, আপনি নিজেকে খুঁজে পাবেন। কারণ পাহাড় মানুষকে ছোট করে, অহংকার ভেঙে দেয়, শেখায় নম্রতা। এখানে দাঁড়িয়ে মনে হয় আমি কত ছোট, প্রকৃতি কত বড়, বিশাল, নিঃশব্দ, অথচ বোধগম্য।
ধারাদেবী টেম্পল, জলের মাঝখানে একটা মন্দির, অনেকটা নিচে, তাই আমরা আর গেলাম না, কারণ আমাদের গন্তব্যস্থল উত্তরকাশী। আমরা এই সবে রুদ্রপ্রয়াগের কাছে হোটেল বিজয়রাজে লাঞ্চ করলাম। এই হচ্ছে সেই হোটেল, হোটেল বিজয়রাজ। খুব সুন্দর রান্না। এখানে আমরা রুটি, ডাল, পনির, লস্যি এসব খেলাম। এরপরে আমরা বেরিয়ে যাব উত্তরকাশীর দিকে রুদ্রপ্রয়াগ ছেড়ে। দারুণ হাওয়া চলছে এখানে। আমরা এখন রয়েছি রুদ্রপ্রয়াগে, আর আমাদের সামনে এখন রয়েছে মা অলকানন্দা নদী। এই যে পুরো সুন্দর ভিউ।
বয়ে যাচ্ছে সুন্দর অলকানন্দী, নিজের ছলে বয়ে যাচ্ছে, নিজের আনন্দে কলকল রবে বয়ে যাচ্ছে। জলটা নীল হয়ে আছে একদম, সুন্দর ভিউ। ব্যাস।
আজকাল আমরা কেবল স্ক্রিনে বন্দী হয়ে গেছি, ফোন, ল্যাপটপ, ইন্টারনেট। কিন্তু পাহাড় আপনাকে রিয়েল লাইফে ফিরিয়ে আনে। উত্তরাখণ্ডের পাহাড় শুধু দৃশ্য নয়, এটি এক ধরনের চিকিৎসা, মানসিক শান্তির, আত্মিক পরিশুদ্ধির।
আমরা এখন একটা ঝুলন্ত ব্রিজের সামনে, জাস্ট সিনারিটা দেখার জন্য আমরা এখানে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি। আজকে ডে 8-এ আমরা উত্তরকাশী থেকে কিছুটা আগে একটা প্রত্যন্ত গ্রামে একটা হোটেল পেয়েছি। আমরা আজকে উত্তরকাশী যেতে পারলাম না, কারণ আজকে 7টা বেজে গেছে, আর পাহাড়ে গাড়ি চালানো হবে না। আর দূরে এই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে ছোট্ট ছোট্ট জোনাকির মতো লাইট। অ্যাকচুয়ালি ওই পাহাড়ে সব বাড়িগুলো দেখা যাচ্ছে। এই ভিউটা হেভি লাগে।
নাইস।
যারা এখনো আসেননি তাদের বলি, একবার আসুন, প্রকৃতির এই মায়াবী কোলে একবার এসে দাঁড়ান। শুধু পাহাড় দেখবেন না, জীবনকে নতুন করে শেখাবে আপনাকে। আর যারা একবার এসে গেছেন তারা জানেন এই ডাক কখনো ভুলে যাওয়া যায় না। উত্তরাখণ্ডের পাহাড় তোমাকে আবার ডাকবে বারবার, কারণ এখানেই প্রকৃতি বলে, তুমি আমার আর আমি তোমার।